বিশ্বায়ন আপন মনে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত।
21শে জুলাই রবিবার কলকাতা ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের ডাকে শহীদ স্মরণ সমাবেশে নবদ্বীপ শহর থেকে বিপুল সংখ্যক কর্মী ও সমর্থকদের যোগ দেওয়ার আহ্বান জানিয়ে শহরের 24টি ওয়ার্ডের কর্মীদের কাছে বার্তা পৌঁছে দিতে এক প্রস্তুতি সভার আয়োজন করল নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস কমিটি। শুক্রবার বিকেলে নবদ্বীপ ধাম স্টেশনের সামনে এই সভায় বাংলার রাজনৈতিক আন্দোলনে 21শে জুলাইয়ের গুরুত্ব সম্পর্কে কর্মীদের অবহিত করে সবাইকে শহীদ স্মরণ সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানান বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, শহর তৃণমূল সভাপতি শ্যামাপ্রসাদ পাল, শিক্ষাব্রতী সিরাজুল ইসলাম সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও শাখা সংগঠনের নেতৃত্ব। সভা পরিচালনা করেন যুব সভাপতি সুজিত সাহা।
তাই আমাদের শক্তিটা আমাদের কাছে যেন থাকে, সেই বার্তা নিয়ে আমরা কলকাতা যাব 21শে জুলাই। তাই বৃষ্টি আবার নামছে, বৃষ্টিকে অনেকক্ষণ যাবত আপনারা সবাই আছেন, সকলকে ধন্যবাদ জানাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
প্রস্তুতি সভা, নবদ্বীপের তৃণমূল কর্মীরা কতটা প্রস্তুত সমাবেশ সফল করতে?
21 মানে আমাদের কাছে আবেগ, 21 মানেই হচ্ছে শপথ নেওয়া, 21 মানেই কর্মসূচি। তা সেটাকে সামনে রেখে বিগত বছরের মতো এবছর আরও বেশি করে মানুষের কাছে উদ্দীপনা রয়েছে। কে ছাত্র, কে যুব, কে মহিলা, সর্বস্তরের সংগঠনকে একত্রিত করে নবদ্বীপে বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা এবং পৌরপতি বিমান কৃষ্ণ সাহার নেতৃত্বে বিশাল জমায়েত 21-এর সমর্থনে ধর্মতলায় যোগদান করবে 21 তারিখ রবিবার।
আপনার নাম?
সুজিত সাহা, সভাপতি, নবদ্বীপ শহর তৃণমূল যুব কংগ্রেস।
পৌরসভার।